আপনারা ভালো আছেন সবাই? আমরা এক সপ্তাহ অসুস্থ ছিলাম, আজকে দুই দিন ধরে আমরা মোটামুটি আমাদের স্বস্তি ফিরাইছে নাকি? মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই আমাদের দিকে খেয়াল রাখার জন্য, কারণ আমরা শ্রমিক, আমরা কর্ম করে খেতে চাই, আমাদের কর্মের প্রয়োজন। আমরা রুটে থাকবো, রোদে থাকবো, বৃষ্টিতে ভিজবো, পরিশ্রম করে হালাল উপার্জন করে আমরা আমাদের যেই কর্ম আছে সেই কর্ম নিয়ে আগে যাবো ইনশাআল্লাহ। তাতে করে আমাদেরকে যদি কেউ বাধা দেয়, সেই বাধাকে রুখতে হলে আপনাদের প্রয়োজন হবে আমাদের। যখন আমরা ডাক দিব রাজপথে নেমে আসবেন, আমরা শৃঙ্খলাভাবে আমাদের দাবি আদায় করে নেব। আমাদের পল্লবী থানা মিরপুর, এই কালকে রাতে অনেক ভাই আমাদের গ্রেপ্তার হয়েছে, শরীফ, মোতালেব অনেক ভাই গ্রেপ্তার হয়েছে, তারা বর্তমানে জেলে আছে। কেন? আমরা আমাদের সব দাবি আদায়ের জন্য রুটে আছি, চুরির জন্য না, সন্ত্রাসের জন্য না, চাঁদাবাজির জন্য না। আমাদের কাম মাথায় ফেলে আমরা সৎ উপার্জন করে আমরা এই ব্যাটারি চালিত অটো রিক্সার পারমিশন নিয়ে তারপরে আমরা বুক উঁচু করে বাংলায় চলবো। প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাই, তিনি যা করেছেন আমরা সবাই তার প্রতি কৃতজ্ঞতা জানাই। বাকি যতটুকু আমাদের প্রয়োজন, বিআরটির লাইসেন্স দরকার, আপনি আজকেই ঘোষণা করে দেন যে এই ব্যাটারি চালিত রিক্সার লাইসেন্স দেওয়া হোক। আপনার এক সেকেন্ড কথায় সাদা সারা বাংলাদেশ পাল্টে যাবে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদের দিকে নজর নেন, আমরা শ্রমিক, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা এদেশের এই নাগরিক। আর একটা কথা হলো চাঁদাবাজি, কার দ্বারা চাঁদাবাজি? বিগত কিছুদিন আগে আমরা মিরপুরে মিছিল দিছি, আন্দোলন করছি, কিছু কিছু লোক আছে তারা আমাদের বিরুদ্ধে দাঁড়াইছে। গত পরশুটা তারা আমাদের বিরুদ্ধে মানববন্ধন করে আমাদের ভাইদেরকে লাঠি দিয়ে পিটাইছে, আমরা প্রতিবাদ করি নাই। তার মানে এটা না যে আমরা প্রতিবাদ করতে জানি না, আমরা জানি প্রতিবাদ করতে, কিন্তু আমরা বাংলাদেশকে উচ্ছৃঙ্খল করার পক্ষে না। আমরা আমাদের বাংলাদেশকে সুরক্ষার জন্য, দাবি আদায়ের জন্য রোডে থাকবো, মাথার ঘাম পায়ে ফেলবো, বৃষ্টিতে ভিজবো, কাম করে খাবো, সৎ উপার্জন করে থাকবো। বাংলাদেশে অনেক অবৈধ জিনিস আছে না নাই? অনেক অবৈধ কাজ চলে না, চলে না? আপনারা পায়তারা করিয়া ওই অটো রিক্সার অবৈধ বানাইছেন। অটো রিক্সারা কি কিছু করতে জানে না?
আমরা যে আন্দোলন করতে জানি তার ফল দেখেন। আমার এলাকায় কিছু কিছু লোক আছে, তারা ওই যেদিন রাত্রে হামলা দিল আমাদের পল্লবী থানায় লালমাইদা মোড়ে, তাদের পক্ষে কিছু লোক দাঁড়াইছে। এটা আমি দেখছি কিভাবে, আমার বাসা ওখানে, আমি আমার বাসার গ্রিল দিয়া দেখি যে তারা লোক দাঁড়া করাইছে, কোন অটো এলে তার ছিটা দিছে। কারা? যারা কারোর পক্ষে। এই সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দিতে হবে, ওরা যেন মাথা উঁচু করে না দাঁড়াতে পারে, সেজন্য আমাদের সজাগ থাকতে হবে। আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা রিক্সা শ্রমিক, আমাদের নেতৃবৃন্দ আছে, আমাদের ইউনিয়ন আছে, আপনাদেরকে যখন প্রয়োজন হবে আমরা আপনাদেরকে ডাক দিব, আপনারা আমাদের সাথে আসবেন কিনা বলেন, সবাই হাত তুলে দেখান। যদি আপনারা আমাদেরকে প্রায়োরিটি দেন, ইনশাল্লাহ আমাদের সব সব আদায় হবে। আর যদি আপনারা পিছপা হন তাহলে কিন্তু আমরা কিছু করতে পারবো না, কারণ আপনারা আমার শক্তি, আপনারা আমার বল। আমরা আজকে আমরা মালিক সমিতি আছি, ইউনিয়ন আছি, আমরা আপনাদের সাথে আছি, কিন্তু আপনাদেরকে যখন প্রয়োজন হবে আপনারা রোডে ঝাঁপিয়ে পড়বেন, রক্ত দিবেন, মাথার ঘাম পায়ে ফেলবেন, তাইলে আমাদের দাবি আন্দোলন হবে। প্রিয় ভাইয়ের আমার, বেশি অনেক নেতৃবৃন্দ রয়েছে, বেশি কথা বলবো না। আপনাদের কাছে একটা অনুরোধ, আমরা যেই প্রাথমিক বিজয় পেয়েছি আলহামদুলিল্লাহ, মাননীয় প্রধানমন্ত্রীকে কৃতজ্ঞতা জানাই। বাকি যেই দাবি সেটা কি, আমাদের পূর্ণভাবে লাইসেন্স দিতে হবে। ওই কার্ডের দালালি, ওই কার্ডের চামচামি, ওই কমিশনারের পোলা, ওই এমপির পোলা এলাকায় চাঁদাবাজি করবে, দুই হাজার আড়াই হাজার টাকা আমরা তাদেরকে দেব না। সরকারের কাছে একটা আবেদন, আপনি সিটি কর্পোরেশনের মাধ্যমে, বিআরটির মাধ্যমে আমাদেরকে নীতিমালা করে দেন। প্রয়োজনে যদি আপনি ড্রাইভারের প্রশিক্ষণ দেওয়ার কোনো ব্যবস্থা করেন, আমাদের যত ড্রাইভার যেই যেই থানায় আছে ওখান থেকে আমরা ড্রাইভার রিপোর্ট করবো ওই ট্রেনিং সেন্টারে, সবাইকে ড্রাইভিং শিক্ষা দিয়ে তারপরে আমরা রোডে চলবো। এই বক্তব্য শেষ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বন্ধুগণ।